সকলকে স্বাগত। আজ আমরা জানব গোলাপ চাষের কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ বা টিপস সম্বন্ধে, যেগুলি জানা থাকলে গোলাপের ভালো ফলন পাওয়া যাবে আর গোলাপ চাষিরা কিন্তু ভালো লাভ পেতে পারেন। গোলাপ একটি শীতকালীন মৌসুমি ফুল, তবে বর্তমানে সারা বছরই এর চাষ হচ্ছে। যে জমিতে জল জমে থাকে না এমন জমিই কিন্তু নির্বাচন করতে হবে গোলাপ চাষের জন্য। জৈব সার সমৃদ্ধ দোআঁশ মাটিতেই এর ফলন বা ফুল ভালো হয়। দিনের মধ্যে 5 ঘন্টা ভালো রোদ থাকে এমন জমি নির্বাচন করতে হবে গোলাপ চাষের জন্য। প্রতি একর জমিতে 12,000 গাছ লাগানো যায়। খুব রোদ আর বেশি বৃষ্টি গোলাপ গাছ সহ্য করতে পারে না, তাই শীতের আবহাওয়াতেই এর চাষ হয়ে থাকে। এই সময় গোলাপ গাছে বেশি ফুল আসে এবং গাছের স্বাস্থ্যও কিন্তু খুব ভালো থাকে। প্রথম প্রথম চাষিরা কিন্তু গোলাপের ডাল কেটে সেগুলিকে জমিতে বসিয়ে চাষ করত, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে সেই চারার তুলনায় কাটিং কলম করা চারা সেই সব গাছে কিন্তু বেশি ফুল আসে এবং বেশি ডালপালা বিস্তার করে। কাটিং কলম পদ্ধতির মাধ্যমে গোলাপের চারা তৈরির বিষয়ে জানতে এই ভিডিওটির ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আপনারা দেখে নিতে। সম্বন্ধে কিছু জানার থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডদের এটি শেয়ার করুন। ফিরবে একটি নতুন ভিডিওর সাথে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।